মহেশপুরে মানবপাচার প্রতিরোধে স্কুল ক্যাম্পেইন অনুষ্ঠিত। শামীম খান এর ভিডিও চিত্রে বিস্তারিত। পুরো সংবাদে আমি সুরভি আক্তার। সুইজারল্যান্ড এম্বাসির অর্থায়নে ও উইন্ডরক ইন্টারন্যাশনালের বাস্তবায়নে এবং রূপান্তরের আয়োজনে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার আজমপুর ইউনিয়নে বিদ্যাধরপুর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে মানবপাচার প্রতিরোধে স্কুল ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে 22 মে বৃহস্পতিবার বেলা 12টার সময় ঝিনাইদহের মহেশপুর উপজেলার আজমপুর ইউনিয়নের বিদ্যাধরপুর মাধ্যমিক বিদ্যালয়ে স্কুল ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। ক্যাম্পেইনে মানব পাচার প্রতিরোধে একাধিক সচেতনতামূলক ভিডিও ডকুমেন্টারি প্রদর্শন ও মানব পাচার প্রতিরোধে নানা তথ্য তুলে ধরা হয়। এছাড়াও শিক্ষার্থীদের দুটি গ্রুপের মধ্যে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিতর্কের বিষয় ছিল মানব পাচার প্রতিরোধ ও নিরাপদ অভিবাসনে সচেতনতাই যথেষ্ট। এতে বিজয়ী হন পক্ষ দল। বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠান শেষে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। কুইজ প্রতিযোগিতা শেষে প্রতিযোগী বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মফিজুর রহমান। সে সময় উপস্থিত ছিলেন আশ্বাস প্রকল্প ঝিনাইদহের programme officer Mo Al Mamun, community facilitator Ananya Biswas, মানব পাচার প্রতিরোধে সক্রিয় কর্মীগণ সহ অন্যান্যরা। পরিশেষে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে শপথ বাক্য পাঠ করার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।